আলহামদুলিল্লাহ লাইভে জয়েন করলাম। তো কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমাদের শোরুমে অনেক বাইকের কালেকশন আছে, তো এক এক করে প্রত্যেকটি বাইক দেখাবো ইনশাল্লাহ। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বাইক আছে। হচ্ছে ওয়ালটনের এই বাইকটা মাত্র বাইশ হাজার টাকায়, সেলফ ডিস্ক নাম্বার করা দশ বছরের। টার্বো আছে, Yamaha ওয়াইবিআর আছে, R X hundred, Yamaha R X hundred দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ সুপার ফ্রেশ গাড়িটা। আলহামদুলিল্লাহ অনেক বাইক আছে। তার ওই পাশে আছে matte blue colour, glossy red colour, ওই পাশে আছে ম্যাট রেড কালার, Runner এর বোল্ট আছে ওয়ান টেস্ট অবস্থায়, এই বাইকটাও আছে। এছাড়া কিন্তু সিডিআই আছে, সিডিআইটা হচ্ছে জিরো সিক্স সিরিয়াল, Runner এর রয়্যাল প্লাস, গাড়িটা বায়না হয়েছে। জি সিডিআই আছে একদম বাজেটের ভিতরে, আর এটা কিন্তু সিডিআই এর আপডেট মডেল বলা যায়, জিরো সিক্স সিরিয়াল। এছাড়া এ পাশে কিন্তু অনেক বাইক আছে, জিক্সার আছে আলহামদুলিল্লাহ, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, মেরুন কালার আছে, ব্লু কালার আছে। এছাড়া ওই পাশে এসএফ বাইকও আছে আলহামদুলিল্লাহ, কাজ চলতেছে আমাদের শোরুমে, অনেক বাইকের কালেকশন আছে। বাইরেও কিছু বাইক আছে যদি দেখাই, Splendor plus, Hero Honda Splendor plus, sorry এটা হচ্ছে Hero, Hero Honda তো আগের মডেল, এটা হচ্ছে Hero স্প্লেন্ডার প্লাস। আলহামদুলিল্লাহ খুবই সুপার ফ্রেশ গাড়ি। ফ্রেশ বলতে এই যে এই জায়গায় একটা স্পট আছে, এছাড়া কিন্তু গাড়িটা একদম আপডেট মডেল, আপডেট মডেল একুশ বাইশের। হর্নেট আছে, হর্নেট দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার। তো লাইভটা সবাই শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, আর কমেন্ট করে জানান সাউন্ডটা ক্লিয়ার আছে কি না, একটু কমেন্ট করে জানান। একজন জয়েন দেখাইতেছে, জি কমেন্ট করেন সাউন্ডটা ক্লিয়ার আছে কি না। এ পাশে আছে মোটো আর নাইন, মোটো আর নাইন, এই বাইকটা খুবই ফ্রেশ, দুই হাজার বাইশের মডেল। আমি যদি একটু কাছ থেকে ক্লোজ করে দেখাই, টায়ারের একটা সুতাও যায় নাই, মাত্র আট হাজার সামথিং চলছে, আট হাজার, একদম ফার্স্ট পার্টি মালিক। একটু কমেন্ট করেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, আর কে কোন বাইকের ভিডিওটা দেখতে চাচ্ছেন অবশ্যই আমরা মূল ভিডিওতে চলে যাব। এছাড়াও এই বাইকটা এস এস জেড আর, এই বাইকটাও কিন্তু সেল হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই প্রাইভেট কারটা টাটা ন্যানো, এটাও সেল হবে আলহামদুলিল্লাহ। যাদের লাগবে একটু কমেন্টস করেন। দেড় লক্ষ টাকার অনেক কমে পাবেন টাটা ন্যানো দুই হাজার পনেরোর মডেল।
ফেজার আছে দুই দুইটা, সিবিআর ওটা বায়না হয়ে গেছে। ইগনিটর আছে, ইগনিটর, ইগনিটর কার লাগবে ইগনিটর, দুই হাজার বিশের মডেল, একুশের মডেল জিক্সার আছে ব্লু কালার, পালসার আছে একালি, অর্থাৎ চারটা, চার চারটা পালসার আছে, ওয়ান টেস্ট আছে, নাম্বার করা আছে। আর আজকে পালসারের রেটগুলো হবে মাত্র মাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা থেকে, আটান্ন হাজার টাকা থেকে শুরু করে পালসার আছে নব্বই হাজার টাকা পর্যন্ত, পনেরোর মডেল, ষোলোর মডেল, এফজেডএস ভার্সন টু আছে, জিক্সার ওয়ান টেস্ট আছে। ইনশাল্লাহ একটু কমেন্ট করেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আমি মূল ভিডিওতে যাব, প্রাইসগুলো বলবো, মডেল বলবো, একটু কমেন্টস করেন। আলহামদুলিল্লাহ আটজন জয়েন হয়েছে। দেশে যেই পরিস্থিতি আলহামদুলিল্লাহ, তারপরেও সবাই জয়েন হচ্ছেন, শুক্রিয়া। এই পাশে কিন্তু অনেক বাইক আছে একদম বাজেটের ভিতরে, TVS মেট্রো আছে, মেট্রো প্লাস আছে, নাইট রাইডার আছে। এই যে এক্সেল, এই বাইকটা রুশি এক্সেল, রুশি এক্সেল, এই বাইকটা আলহামদুলিল্লাহ একদমই কম প্রাইস আজকে দিয়ে দিব, একদমই ধামাকা প্রাইসে দিব। Double disc, digital plate, smart card, first পার্টির গাড়ি, রুশি এক্সেল। অনেক বাইক আছে। সিডিআই জিরো সিক্স সিরিয়ালের সিডিআই আছে, আর এটার প্রাইসটাও দিব কমিয়ে আলহামদুলিল্লাহ। আর এই যে চমক Yamaha আর এক্স হান্ড্রেড দেখতে পাচ্ছেন, Yamaha আর এক্স হান্ড্রেড, এই গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ। এই গাড়িটা নাম্বার করা, এটাও দিব আজকে ধামাকা প্রাইসে। ভাই সবাই শেয়ার করেন আলহামদুলিল্লাহ। আজকে যে শেয়ার করবেন একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, সর্বোচ্চ পাঁচটা শেয়ার করলে হবে। শেয়ার করে স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। আমি বলছি, আমি রাসেল আলহামদুলিল্লাহ, আমি নিজেই বলতেছি, শেয়ার করে নিয়ে আসবেন ইনশাল্লাহ, দাম কমিয়ে দিব। এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, যে দামাদামির পরেও আসবেন এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব অবশ্যই। শুধু স্ক্রিনশটটা দেখাবেন, শেয়ার করে স্ক্রিনশটটা দেখাবেন, আলহামদুলিল্লাহ কমিয়ে দিব ইনশাল্লাহ। তো এই পাশে কিন্তু যে টাটা ন্যানোটা আলহামদুলিল্লাহ এটাও সেল হবে, অবশ্যই দেখবেন। এছাড়াও ফোর বি আছে, ডাবল ডিক্সের ব্ল্যাক কালার ফোর বি। কমেন্ট দেয় তো না
কমেন্ট কি নাই? ওই যে কমেন্ট দেন, কমেন্ট করেন এটা।
ভাই, একটু কমেন্ট করেন, এখন অব্দি কেউই কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ চৌত্রিশ জন জয়েন আছেন। ফোর বি দিব মাত্র এক লক্ষ বিশ হাজারের অনেক কমে, নাম্বার করা উনিশের model, double X black colour. Metro plus আছে, মেট্রো আছে, নাইট রাইডার আছে, Runner আছে, অসংখ্য বাইক আছে। একটু কমেন্ট করেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আলহামদুলিল্লাহ চৌচল্লিশ জন জয়েন হয়েছেন। একটু শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন। আজকের যে ভিডিওটা শেয়ার করে সর্বোচ্চ পাঁচটা শেয়ার করলে হবে, শেয়ার করে নিয়ে আসবেন আর স্ক্রিনশট দিয়ে বাইকটা আসার পরে আপনাকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। আমরা তো বরাবরের মতো একদমই বিক্রি করি, কিন্তু আজকে শুধু শেয়ার স্ক্রিনশট দেওয়া হবে, দেখাবেন, ইনশাল্লাহ এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। তো দামগুলো আমি বলবো এখনই। এক ভাই কমেন্ট করছে, জি এক ভাই কমেন্ট করছে আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ শেয়ার করেন।
কি
হ্যাঁ ভাই, সাউন্ড ক্লিয়ার আছে।
জি ধন্যবাদ ভাই, এক ভাই কমেন্ট করছে জি সাউন্ড ক্লিয়ার আছে। তো এখনই আমরা মূল ভিডিওতে চলে যাব। আর অবশ্যই দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক আসছে শোরুমে। তো আজকে আমি এই পাশ থেকে যদি দেখাই, ওইদিকে সিবিজেড আছে, সিবিজেড থেকে শুরু করি। তো এই সিবিজেড বাইকটা হচ্ছে ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার। এই সিবিজেড বাইকটা ডাবল ডিস্কের সিবিজেড এক্সট্রিম। জি আলহামদুলিল্লাহ একান্ন জন জয়েন করছেন। সবাই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ারের স্ক্রিনশট দেখাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। তো সিবিজেড এক্সট্রিম দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, পেপার আপডেট করা আছে, ঢাকার নাম্বার, সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্কের। এটা হচ্ছে digital meter, meter all option কাজ করে, digital meter, three part handle. আর এই গাড়িটার প্রাইস, আমাদের পূর্বের প্রাইস ছিল আটষট্টি হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবেন মাত্র ধামাকা অফার আট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা নিতে পারবেন। Double disc Hero Honda C B Z Xtreme মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায়। আলহামদুলিল্লাহ সবাই বেশি বেশি করে শেয়ার করেন, বাষট্টি জন জয়েন হয়েছে ইনশাল্লাহ। আজকে একশো প্লাস অন আরো অনেক ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন। এরপর হচ্ছে পালসার। এই পালসারটা হচ্ছে ষোলোর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যারা একটি পালসার কিনে নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে চান তাদের জন্য এই পালসারটা অনেক ভালো কন্ডিশন আলহামদুলিল্লাহ। ষোলোর মডেল পালসার, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা। এটা তো আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় একদম আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি পালসার পাবেন। এটা নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র সত্তর হাজার টাকায়। ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের সিবিজেড এক্সট্রিম। এরপরে আছে, এটা হচ্ছে বায়না হয়ে গেছে, এফজেড ভার্সন টু আর্মি কালারটা সেল হয়ে গেছে। পালসার আছে আরো একটা ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, উনিশের মডেল, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ। এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে আলহামদুলিল্লাহ, এটা আমরা তো টাচ আপ করে দিব। দেখতে পাচ্ছেন digital number plate, digital number plate, smart card, double disc, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, এমআরএফ এর চাকা একদমই নতুন চাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, পেপার আপডেট করা, ডাবল ডিস্কের পালসার উনিশের মডেল, ছেচল্লিশ সিরিয়াল। এই বাইকটা দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। জি সম্ভব সাজিদ মোটরসে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক উনিশের model, smart card, tax token update, চাকা দুইটা একদমই নতুনের মতো। এরপরে আরও একটা পালসার, জি সাউন্ড ক্লিয়ার আছে। যে এরপরে আরও একটা পালসার, এটাও কিন্তু ষোলোর মডেল, ঢাকার number, digital plate, smart card, tax token একদম আপ টু ডেট অবস্থায় আছে।
তো এই পালসারটা, এগুলো কিন্তু পলি, এই যে পলিগুলো উঠাইলেই ক্লিয়ার হইব। যাই হোক, এসে আপনার দেখে শুনে বুঝে নেবেন। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো, ষোলোর model, digital plate, smart card, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা। এই গাড়িটা আজকে সাজিদ মোটরস থেকে পাবেন কত? এখানে পঁচানব্বই হাজার টাকা। আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা। মাত্র পঁচাশি হাজার টাকায় পাবেন পালসার ষোলোর model, digital plate, smart card, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার। প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র মাত্র পাবেন পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার টাকাটা মাত্র পঁচাশি হাজার টাকায় ইনশাল্লাহ পাবেন। এরপরে পালসার আরও একটা আছে, এটাও দশ এগারো মডেল, নাম্বার করা, এনালগ নাম্বার, ফার্স্ট পার্টি থেকে কেনা, ফার্স্ট পার্টির সকল ডকুমেন্টসই আছে। গাড়ির কন্ডিশনও খুবই ভালো, three part handle, engine condition fresh. আর এটার প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা ছিল, আটান্ন হাজার টাকা করে দিলাম, মাত্র আটান্ন হাজার টাকায় পালসার। আলহামদুলিল্লাহ দেখালাম চার চারটা পালসার। এরপরে কার কোন বাইক কি লাগবে একটু কমেন্টস করে জানান। জিক্সার আছে আমাদের কাছে, যে জিক্সার আছে, আরটিআর আছে, ফেজার আছে, ইগনিটর আছে, ফেজার আছে, ইগনিটর, লেক্স মোটো আর নাইন আছে, হর্নের আছে, বাইক আছে অসংখ্য। ফোর বি, সবাই একটু লাইক কমেন্ট করেন। ফোর বি আছে, TVS এর মেট্রো প্লাস আছে, মেট্রো আছে, Runner নাইট রাইডার আছে, Runner টার্বো আছে, matte blue colour, matte red colour, Yamaha R X hundred আছে, বাইক আছে অসংখ্য। সবাই লাইভটা শুরু থেকে শেষ অবধি দেখেন আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন। শেয়ার করলেই কিন্তু ইনশাল্লাহ দামটা কমিয়ে দিব। সবাই শেয়ার করেন।
দেখছে ভাই শুরু করেন ফার্স্ট। এক ভাই লিখছে ভাই শুরু করেন নাইস। পরে লিখছে ভাই রংপুর থেকে আমি দেখতেছি। আচ্ছা, পরে লিখছে TVS.
জি ভাই, TVS দেখাচ্ছি। TVS এর মেট্রো প্লাস, TVS এর মেট্রো প্লাস ডাম ব্রেক, আর এটা হচ্ছে TVS এর Metro Plus disc brake, sorry drum brake, number করা, নাম্বার করা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, পাঁচ পার্টির গাড়ি, একদম স্মার্ট কার্ড, পাঁচ পার্টি স্মার্ট কার্ড টিভি। জি মাত্র আটচল্লিশ হাজার টাকায় TVS এর মেট্রো, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, মাত্র ষাট হাজার টাকায় মেট্রো প্লাস ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার। এরপর আছে Runner Knight Rider, Runner Knight Rider, এই গাড়িটা রানারের নাইট রাইডার, এটাও নাম্বার করা, ডিজিটাল প্লেট। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। আটান্ন হাজার টাকা হচ্ছিল, আজকে পঞ্চাশ হাজার টাকা করে দিলাম। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার টাকায় Runner Knight Rider matte blue colour, number করা।
এরপর হচ্ছে এক্সেল, রুশি এক্সেল ভার্সন থ্রি। এই এক্সেলটা সেলফ স্টার্ট, একদম সেলফ দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সেলফ স্টার্ট, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, একশো পঁচিশ C C, digital number plate, digital number plate, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার। রুশি এক্সেলটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় রুশি এক্সেল।
দাম কত?
জি ভাইয়া অবশ্যই জিক্সার গুলো দেখাচ্ছি। জিক্সার আছে আমাদের কাছে চারটা, দেখাচ্ছি। রুশি এক্সেলটার দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। জি এক ভাই কমেন্ট করছে জিক্সার দাম কত, অবশ্যই জিক্সার আছে এক লক্ষ টাকা থেকে। এটা হচ্ছে দুই হাজার সতেরোর model, one test showroom file ready আছে, আমাদের কাছে আছে। তা নিজ নামে নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন। আর গাড়িটার কন্ডিশন খুবই ভালো। জিক্সার, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। তো এই গাড়িটার একদম সুপার ফ্রেশ। আমি যে চাকা দেখাই, ইঞ্জিন তো একদমই সুপার ফ্রেশ, আর টায়ার দিয়ে একটা রেড লাইনও যায় নাই, টায়ার একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিনও fresh, one test showroom file.
ভাই বলতেছে বারো জিবি আছে নাকি? বারো জিবি
না তেরো জিবি ভার্সন টু, না না তেরো জিবি ভার্সন থ্রি আমাদের কাছে ছিল, বাট এখন নাই, সেল হয়ে গেছে। তিন হাজার কিলো চলা ছিল একটা। ইনশাল্লাহ নেক্সট আসলে আমাদের ভিডিও পাবেন। সবাই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক কমেন্টস করেন, লাইক করেন, কমেন্টস করেন, কমেন্টসে জানান কার কোন বাইকটা লাগবে। তো ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। মাত্র এক লক্ষ টাকায় জিক্সার পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ইনশাল্লাহ আপনারা এসে বাইকগুলো টেস্ট ড্রাইভ দিয়ে দেখে যান, একদম সুপার ফ্রেশ। আমাদের এখানে বাইক যদিও অল্প স্বল্প, কিন্তু বাইকের কন্ডিশনগুলো কিন্তু আমরা ভালো রাখারই চেষ্টা করি ইনশাল্লাহ। এসে আশা করি ফেরত যাবেন না, অবশ্যই বাইক নিয়ে যেতে পারবেন। মাত্র এক লক্ষ টাকায় জিক্সার মনোটন সতেরোর model, one test showroom file, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবার হচ্ছে উনিশের মডেল, উনিশের model, digital plate, smart card, ঢাকার নাম্বার। এই বাইকটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটাও মেরুন কালার, একদমই সুপার ফ্রেশ। মডেল হচ্ছে দুই হাজার উনিশের। তো এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ এটাতেও কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এটাতে আটচল্লিশ ছিল, বিয়াল্লিশ করে দিলাম, ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। অবশ্যই আমাদের কাছ থেকে যে বাইকগুলো নেবেন নাম ট্রান্সফার বাধ্যতামূলক করে নিতে হবে, ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম।
লিখছে এক্সচেঞ্জ করা যাবে?
জি ভাইয়া এক্সচেঞ্জ করতে পারবেন আপনার ব্যবহৃত বৈধ যে কোনো বাইক হোক, হোক ওয়ান টেস্ট বা রেজিস্ট্রেশন করা, অবশ্যই ফার্স্ট পার্টি হতে হবে, গাড়ির কন্ডিশন তুলনামূলক একটু ভালোই হতে হবে, কারণ বেশি লক্ষ্যচক্কর গাড়ি আসলে আমরা নেই না, চেষ্টা করি ভালো গাড়ি নেওয়ার জন্য। অবশ্যই আপনার যে গাড়িটা দিয়ে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন আমাদেরকে অবশ্যই ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে এক্সচেঞ্জ করে দিতে পারবো। তো মাত্র এক লক্ষ টাকায় সতেরো মডেল জিক্সার, উনিশের মডেল নাম্বার করা জিক্সার মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে সতেরো model, maroon silver colour, digital plate, ঢাকার নাম্বার, এই গাড়িটার প্রাইসও কিন্তু একদমই ধামাকা প্রাইস। এটার প্রাইস দেওয়া ছিল, পূর্বের প্রাইস ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আজকের লাইভে যারা নেবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা পাবেন Suzuki Gixxer monotone maroon silver colour, একদমই সুপার ফ্রেশ। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। এরপরে আরও একটা জিক্সার মনোটন, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন আপডেট। গাড়িতে দেখতে পাচ্ছেন একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। একুশের মডেলের জিক্সার মনোটন পাবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ আটচল্লিশে একুশের মডেল জিক্সার মনোটন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরপর হচ্ছে Hero ইগনিটর, Hero ইগনিটর এটা বিশের মডেল, Hero ইগনিটর বিশের মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি নাম্বার করা, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন রানিং fail অবস্থায় আছে। আর এই অবস্থায় বাইকটির দাম হচ্ছে মাত্র মাত্র বাহাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা দেওয়া আছে। লাইভ দেখে যারা নেবেন মাত্র বাহাত্তর হাজার টাকায় বিশের মডেল ইগনিটর, একদম super duper fresh condition, price হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। Honda সিবিআরটা সোল্ড আউট নাই, ওটা আমাদের কাছে ফেজার আছে দুই দুইটা। এটা হচ্ছে আঠারো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটার প্রাইস দেওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। লাইভ দেখে যারা আসবেন তার জন্য মাত্র সত্তর হাজার টাকা। আজকে লাইভ দেখে যারা নেবেন মাত্র সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার। শুধু সত্তর হাজার ভেবে কেউ ভুল করবেন না। এটা আঠারো মডেল, নাম্বার করা, স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এই দেখেন ভাই, গরিবের আর ওয়ান ফাইভ বলে কেউ সম্বর্ধনা দেয়, কিন্তু এটা হচ্ছে লেক্স মোটো আর নাইন। গাড়িটা কিন্তু অনেক স্টাইলিশ, তা আর ওয়ান ফাইভ থেকে কোনো অংশেই কম না। দেখতে পাচ্ছেন গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই গাড়িটার প্রাইসও কিন্তু অনেক কম, আর গাড়িটা চলছে মাত্র আট হাজার কিলোমিটার, মাত্র আট হাজার কিলোমিটার চলছে। আর নাইন, লেক্স মোটো আর নাইন, এই বাইকটা আট হাজার কিলো রান, ফার্স্ট মালিক, বাইশের মডেল, বাইশের মডেল। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। লাইভ দেখে যারা নেবেন প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের প্রাইস কিন্তু এক লক্ষ আটান্ন হাজার টাকা দেওয়া। তো আজকে লাইভ দেখে যারা এই বাইকটি নেবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন এই নতুন কন্ডিশনের একটি লেক্স মোটো আর নাইন এই বাইকটা। এরপরে ফেজার আরও একটা, এই ফেজারটাও দেখতে পাচ্ছেন একদম সুপার ডুপার ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের গাড়ি। তো এই ফেজারটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন ফেজার ভার্সন টু দুই হাজার আঠারো মডেল, একদম super duper fresh condition. Fazer আছে দুই দুইটা, যার যেটা লাগবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ বাহাত্তর হাজার, সত্তর হাজার, এক লক্ষ সত্তর, এক লাখ পঁয়ষট্টি, দুই দুইটা ফেজার আছে। এরপরে বাজেট আরও যাদের কম, হোয়াইট কালারের আরও একটা ফেজার আছে, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরো মডেল, যেহেতু সাদা গাড়ি হিসাবে স্ক্র্যাচ আছে। দুই হাজার সতেরো মডেল, সামনের চাকাও একদম ফ্রেশ, পিছনের চাকাও ফ্রেশ। দুই হাজার সতেরো মডেল, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, সতেরো মডেল। এই ফেজারটা পাবেন সাজিদ মোটরস থেকে মাত্র, আমাদের প্রাইস দেওয়া আছে বাউন্ন হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়তাল্লিশে Fazer, Fazer version two F I ইঞ্জিনের, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফেজার ভার্সন টু এফআই। এরপরে আমাদের কাছে একটাই আরটিআর আছে, এই আরটিআরের প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা কিন্তু ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, দশ বছরের নাম্বার করা, সতেরোর মডেল, সতেরো থেকে সাতাইশ, দশ বছরের নাম্বার, প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন এই অ্যাপাচি আরটিআর টু ভি এই বাইকটা। ইনশাল্লাহ ওই পাশে আর কিছু গাড়ি আছে, আমরা দেখাবো। তো এখনও যারা লাইভে যুক্ত আছেন, লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্টস করে জানান আপনার মূল্যবান মতামত। এই তো দেওয়া হয়নি। এটা হচ্ছে Runner Bolt, Runner Bolt one test অবস্থায় আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। এটা নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবেন, প্রাইস মাত্র বাষট্টি হাজার টাকা। C D I zero six serial C D I, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা জিরো সিক্স সিরিয়ালের সিডিআই। রয়্যাল প্লাসটা বায়না হয়ে গেছে। Yamaha ওয়াইবিআর, Yamaha ওয়াইবি, Yamaha ওয়াইবিআরটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়, ওয়াইবিআর দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি। Runner টার্বো, এটাও ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, কন্ডিশন খুবই ভালো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার, সাতান্ন হাজার টাকা দেওয়া ছিল, আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশনের টার্বো। আর এই বাইকটা হচ্ছে নাম্বার করা দশ বছরের, তার প্রাইস হচ্ছে মাত্র মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় সেলফ ডিস্কের বাইক, ওয়ালটন, দশ বছরের নাম্বার। এরপর হচ্ছে Yamaha আর এক্স হান্ড্রেড, দেখতে পাচ্ছেন গাড়িটার লুকিংটা কতটা পরিমাণ ফ্রেশ, নাম্বার করা। আর এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকায় R X hundred. Runner turbo matte blue colour, three D লোগোটা দিয়ে দিব মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজারের টার্বো। এটাও পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, তিন তিনটা তিন তিনটা আছে আমাদের কাছে টার্বো আলহামদুলিল্লাহ। যার যেটা লাগবে, দুইটা রেড কালার, এটা ব্লু কালার। প্রত্যেকটা বাইক ডিজিটাল প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার। টার্বো আছে তিন তিনটা পঞ্চাশ করে। এরপর যে বাইকটা দেখাচ্ছি ফোর বি, ফোর বি উনিশের মডেল, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, দশ বছরের number, four B black colour, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, মাত্র এক লাখ পনেরোতে দশ বছরের number, four B double disc, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক দিচ্ছি, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার।
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে টাটা ন্যানো যে কারটা নিয়েছিলাম, তো আপনাদের মাঝে দিয়ে দিব, সেল করব। এটা পনেরোর মডেল, ট্যাক্স টোকেন দুই হাজার বাইশ সাল, ট্যাক্স টোকেন ফিটনেস বাইশ সাল পর্যন্ত আছে। তো গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। আসলে প্রাইভেট কার সম্বন্ধে আমি অত কিছু বুঝি না, যারা নিতে ইচ্ছুক অবশ্যই এসে দেখে শুনে বুঝে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় দুই হাজার পনেরো মডেল, পেপার বাইশ সাল পর্যন্ত আপডেট করা আছে। যাদের লাগবে অবশ্যই আসবেন সাজিদ মোটরসে। তো আমাদের লোকেশন যদি বলি, যেহেতু ভিডিও একদম শেষ পর্যায়ে, আমাদের লোকেশন যারা নরসিংদী হয়ে আসবেন, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, বাজারে অবস্থিত সাজিদ মোটরস। কেউ ভুলতা গাউসিয়া, কেউ ঢাকা দিয়ে আসলে ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারেন। ভুলতা গাউসিয়া এসে বললে হবে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর এসে বললে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার। চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ। বাইক আজকে যেগুলো ছিল সবই দেখাইছি। এছাড়াও কিন্তু আমাদের কিছু বাইকের কাজ চলতেছে, ওই বাইকগুলো আপনার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আশা করি। তো এই যে দেখতেই পাচ্ছেন এফজেড ভার্সন থ্রি উনিশের মডেল, আঠারোর মডেল জিক্সার, আঠারো মডেল জিক্সার, এগুলো কিন্তু সার্ভিস চলতেছে, সার্ভিস চলতেছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো লাইভ আর বড় করবো না ইনশাল্লাহ, লাইভ আর বড় করবো না। লাইভে অনেকেই জয়েন হয়েছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সাজিদ মোটরসের পাশেই থাকবেন। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাই সাজিদ মোটরসের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।